আর আমাদের আরেকটা দোকান আছে যেটা আমার চাচার। সো এখানে F4 আছে, দুইটা F4 আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের, সেইগুলো নিতে পারেন যাদের লাগে। অলরাইট গেছে, আসসালামু আলাইকুম। সো আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমাদের এখানে কিছু 91 মেশিন নামছে, যেগুলো 9100 BS, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের মেশিন আপনার, মানে এগুলা আজকেই নামছে। সো এর আগের ভিডিওতে দেখছেন আমাদের কাছে এই মেশিনগুলো ছিল না, তো আজকে এই মেশিনগুলো নামছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন মেশিনগুলো খুবই ফ্রেশ, এগুলো হলো 9100 BS। আর এখানে ম্যাক্স কোম্পানির একটা নামছে, সেখানে জজি আছে। আজকে কিছু মেশিন নামছে আমাদের এখানে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। যে এটা জজি, এই যে জ্যাক, তারপরে আরেকটা আছে ম্যাক্স, এটাও জ্যাক কোম্পানির। সো কিছু মেশিন নামছে আমাদের এখানে, আগের ভিডিওতে আমি দেখাইছি। আর যাদের জুসান ফিট অফ the লাগে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফিট অফ the আছে জুসান, ঠিক আছে, সেগুলো এটার প্রাইস রাখা যাবে 25,000 টাকা, সুইং কমপ্লিট। আর এখানে যে আপনারা 9100 BS গুলো দেখতে পারতেছেন, এই যে একেবারে ফ্রেশ কন্ডিশনের, এগুলার প্রাইস রাখা যাবে আপনাদের জন্য, যদি কেউ ভিডিও দেখে আসেন সো তার জন্য রাখা যাবে আপনার 17,000 টাকা, একদম সুইং কমপ্লিট, স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। আর এখানে ম্যানুয়াল মেশিন আছে, কাঞ্চা আছে, যাদের কম টাকায় কাঞ্চা দরকার হয় কাঞ্চা মেশিন নিতে পারেন। তারপর কাজ মেশিন আছে ব্রাদার্স, তারপরে এই যে ম্যানুয়াল মেশিনগুলো এর আগের ভিডিওতে দেখছেন আপনারা। সো অনেক মেশিনই আছে, যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু থাকবে। সো আজকে ছোট্ট একটা ভিডিও বানালাম, কারণ এই মেশিনগুলো আজকেই নামছে। আর আপনাদের যদি কারো প্যাকেট মেশিন দরকার হয়, F5, যে কোনো মেশিন জ্যাক কোম্পানির, আপনার সেটা F5 হোক বা ফিট অফ the হোক, ওভারলক হোক, 500টা 400টা, যেই কোনো মেশিন লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে, আপনারা ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। সো ছোট্ট একটা ভিডিও। আর যাদের অবশ্যই যাদের আপনার গার্মেন্টস আইটেমের পার্টস লাগে, লক, কাঞ্চা, fit of the chain stitch, এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে, আপনারা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আর আমাদের আরেকটা দোকান আছে যেটা আমার চাচার। সো এখানে F4 আছে, দুইটা F4 আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের, সেইগুলো নিতে পারেন যাদের লাগে, একেবারে ফ্রেশ কন্ডিশন। আজকেই নামছে এই মেশিনগুলা, কারণ আমি নিয়মিত ভিডিও আপলোড দিই, কারণ আমাদের কাছে যে মেশিনগুলো নামে এগুলো আপনার থাকে না, এগুলো চলে যায় কাস্টমার, কারণ এরকম ফ্রেশ মেশিন সবসময় আর কি পাওয়া যায় না, যার কারণে এগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর এখানে যাদের কম টাকায় লক লাগে, লক মেশিনও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। আর এইগুলোর।